সার্বিয়া এম্বাসি নাকি বন্ধ, এটার কি আপডেট রয়েছে, আসলেই বন্ধ নাকি খোলা রয়েছে, ভিসা হবে কি না, এম্বাসিতে গত কয়েকদিনে কত ভিসা হয়েছে, কত ভিসা ডেলিভারি হয়েছে, কত অ্যাপ্রুভাল হয়েছে, বর্তমানে কি অবস্থা রয়েছে, এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এবং যারা নতুন করে আবেদন করতে যাচ্ছেন তাদের কি অবস্থা রয়েছে, আবেদন করবেন কিনা, কার কাছে যাবেন, এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। সাবস্ক্রাইব করলে কিন্তু কোনো রকম টাকা পয়সা আপনাদের যাবে না, আমিও পাবো না, উৎসাহটা শুধুমাত্র বাড়ে ভিডিও বানানোর জন্য, নতুন নতুন ভিডিও আপনাদের জন্য বানানোর জন্য, ইনফরমেশনগুলো গ্যাদার করার জন্য। তো বর্তমানে লোক নেওয়া হচ্ছে কি না এটা নিয়ে যদি প্রথমে আলোচনা করি, বন্ধ কিনা লোক নেয়া, তাহলে লোক নেয়া কিন্তু কোনোভাবেই বন্ধ নয়, লোক নেয়া কিন্তু চালু আছে। একটা বিষয় রয়েছে এখানে, তারপরেও একটা বিষয় আছে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। 2-3 মাস পর থেকে কিন্তু উইন্টার শুরু হয়ে যাবে। তো উইন্টারে কিন্তু আপনারা জানেন যে এখানে সার্বিয়া বলেন বা কোসোভো বলেন, পার্শ্ববর্তী দেশ বলেন বা সেনজেন বলেন, যে ইউরোপের গোটা ইউরোপের যে দেশগুলো আছে এগুলাতে কিন্তু কাজ একদম স্তিমিত হয়ে পড়ে, খুব ধীরগতির কাজ হয়। এখানে বাইরের কাজ বলুন আর অফিসিয়াল কাজ বলুন, যে কোনো কাজই কিন্তু ধীরগতির হয়ে থাকে এবং লোক নেওয়াও কিন্তু অনেকটাই কমিয়ে দেয় তারা, যেহেতু তাদের কাজ থাকে না ওই সময়। এর পরিপ্রেক্ষিতে কিন্তু কিছু কিছু ইউটিউবার বলতেছে যে লোক নেওয়া বন্ধ হয়ে যাবে বা লোক যেতে পারবে না, এ বিষয়গুলো কিন্তু তুলে আনতেছে। তো এটা সম্পূর্ণ একটা ভুয়া একটা কথা। লোক যাওয়া কিছুটা স্তিমিত হয়ে পড়তে পারে, কিন্তু লোক নেওয়া যে একেবারেই বন্ধ হয়ে যাবে এটা কোনোভাবেই নয়। তো এম্বাসি বন্ধ কেন বা এম্বাসি বন্ধ হয়ে যাচ্ছে, এম্বাসি থেকে ভিসা দেবে না, এটা কতটুকু সত্য? আসলে এটার সাথে কিন্তু ওইটাও রিলেটেড যে এম্বাসি বন্ধ হবে না, এম্বাসির কাজ কিছুটা স্তিমিত হয়ে পড়বে, আপনারা জানেন। তারপরে রয়েছে ডিসেম্বরের দিকে কিন্তু তাদের ক্রিসমাস রয়েছে এবং ইয়ার এন্ডের একটা ছুটি রয়েছে, ওইটার কারণে কিছুটা স্তিমিত হয়ে পড়বে আর কিছুদিন বন্ধ থাকবে, 10-15 দিন এম্বাসি বন্ধ থাকবে, এটাই এখানে বলতে চেয়েছে। এটাকে হামাগুড়ি দিয়ে অন্য পর্যায়ে নিয়ে গিয়েছে যে এম্বাসি বন্ধ হয়ে যাবে, এম্বাসি থেকে ভিসা দেওয়া হবে না। তাহলে ভিসা ডেলিভারি এত কম কেন, ভিসা ডেলিভারি হচ্ছে না কেন বা অ্যাপ্রুভালগুলো হচ্ছে না কেন, এটা নিয়ে যদি আলোচনা করতে হয়, আপনারা জানেন এক এম্বাসি থেকে কিন্তু অনেকগুলা দেশের কাজ হয়ে থাকে। এখানে যেমন রয়েছে নেপাল রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, ইন্ডিয়া রয়েছে, বাংলাদেশ রয়েছে, তারপর রয়েছে পাকিস্তান রয়েছে। এই দেশগুলোর কাজ কিন্তু একই এম্বাসি থেকে হয়ে থাকে। তার কারণেই কিন্তু এত স্তিমিত হয়ে পড়েছে কাজগুলা বা দীর্ঘগতিতে কাজ হচ্ছে, এটাই বলা চলে। এখানে বর্তমানে যে কাজগুলো হচ্ছে এগুলো কিন্তু জেনুইন কাজ হচ্ছে এবং লিঙ্ক লবিংয়ের মাধ্যমে অনেকগুলো কাজ হচ্ছে। তো আপনারা যারা লিঙ্ক লবিং করেন নাই তারা লিঙ্ক লবিংয়ের জন্য বর্তমানে ট্রাই করুন। যদি আপনার এজেন্সির ওই রকম সক্ষমতা থাকে তাহলে লিঙ্ক লবিং করে কাজটা এগিয়ে নিয়ে আসতে পারে, এটাই হচ্ছে। আর বর্তমানে যারা আবেদন করে যাচ্ছেন নতুন করে তাদেরকে বলবো, বর্তমানে ভিসা থেকে কিন্তু প্রতারণা হচ্ছে বেশি। ভিসা যদি হয় 5টা, প্রতারণা হচ্ছে 15টা। তার কারণেই আপনারা জেনুইন এজেন্সিগুলোতে গিয়ে কাজ করাবেন। নতুন নতুন অনেক এজেন্সি গজিয়েছে, তারা কিন্তু টাকা কামানোর জন্য এখানে এজেন্সিগুলা গজিয়েছে বা এজেন্সিগুলো তৈরি করেছে, এটা বলা যায়। তো আপনারা যারা নতুন করে আবেদন করতে যাচ্ছেন, দুদিন পরে করুন, 15 দিন পরে করুন, একটা নয় 10টা এজেন্সি এখানে বাছাই করুন এবং যারা সাকসেসফুলি লোক ডেলিভারি দিতে পেরেছে বা ফ্লাই করাতে পেরেছে তাদের কাছেই আপনারা যান। আপনারা যারা স্বচক্ষে দেখেছেন বা স্বচক্ষে জানেন বা নিজে থেকে জানেন, ওইরকম এজেন্সির কাছে যান যারা জেনুইন কাজ করে। তাছাড়া কিন্তু অনেক এজেন্সি নিজে নিজেই কিন্তু যে কোনোভাবে ওয়েবসাইট মেক করে, তারা কিন্তু ওই ওয়েবসাইট থেকে দেখাচ্ছে অনলাইনে ভিসা হয়ে গেছে, আসলে কিন্তু ভিসা এখনও পর্যন্ত হয়নি। দেখা যাচ্ছে অনলাইনে এভাবে ভিসাটা আসলেই চেক করা যায় না। তো এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আর আপনাদের বলবো জেনুইন এজেন্সি থেকে আপনারা আবেদন করার চেষ্টা করেন। গত যে 8-10 দিনে যে ভিসাগুলো ডেলিভারি হয়েছে সার্বিয়া এম্বাসি থেকে, এটা হচ্ছে 25টার মতো ভিসা ডেলিভারি হয়েছে এই তিন দেশ মিলিয়ে। তো আপনারা এখানে ধরে নিতে পারেন আগের থেকে কিন্তু ভিসা ডেলিভারি কম হচ্ছে।